জুলিয়ান উডের সঙ্গে আপনারা কাজ করেছেন 3 থেকে 4 দিন, তার সঙ্গে কাজ করাটা কেমন ছিল, কি কি শিখলেন এবং এটার ইমপ্লিমেন্ট আমরা ওয়ার্ল্ড কাপে কতখানি দেখতে পারবো, যেহেতু 3-4 দিন মাত্র কাজ হয়েছে?
দেখেন, এত অল্প সময় তো আসলে বলবো যে গুড এক্সপিরিয়েন্স, বাট আমাদের প্লেয়ারদের ভিতরে বলবো যে বিষয় পাওয়ার হিটিং এর কিছু কাজ উনি অ্যাড করতে চেয়েছেন বা শিখাইতে চাইছেন, বাট অত অল্প সময় আসলে অ্যাডাপ্টেশন একটু ডিফিকাল্ট এবং আমরা যে ফরম্যাট খেলতে যাচ্ছি সেখানে I guess অবশ্যই পাওয়ার হিটিং এর প্রয়োজন আছে ওই জায়গাটাতে। বাট আমি বলবো যে ছোট ছোট কিছু কাজ যেটা উনি করেছেন, দু একটা জিনিস হয়তো বা যদি প্লেয়াররা সেটা বলবো ইমপ্লিমেন্ট করতে পারে, সেটা ম্যাচে অনেক কাজে লাগবে।
হেড কোচের কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি বলছিলেন যে বাংলাদেশ একটা লক্ষ্যের কথা বলছিলেন কয়েকদিন আগেও, এখন আসলে আপনারা সেই জায়গায় আছেন কিনা কিংবা আপনাদের টার্গেটটা কোন জায়গায় সেট করেছেন?
না, আমাদের টার্গেটটা হলো ম্যাচ বাই ম্যাচ খেলা এবং ভালো খেলা। আমাদের সাথে দুইটা ম্যাচ আছে যেগুলো 50-50 চান্স আছে আমাদের, হলো পাকিস্তান এবং শ্রীলঙ্কা। এছাড়া অন্যান্য টিমের সাথেও আমরা কাউকে বড় করে দেখছি না, আমরা আমাদের 100% চেষ্টা করব প্রত্যেকটা ম্যাচ জেতার জন্যই খেলবো। তারপরে ওদের যে স্ট্যান্ডার্ড অস্ট্রেলিয়া বা আরও দু একটা টিমের, তারপরে আমরা ওদেরকে আমাদের থেকে উপরে দেখবো না, আমরা আমাদের মতোই ভাববো এবং আমরা জেতার জন্যই খেলবো প্রতিটা ম্যাচ। লাস্ট ওয়ার্ল্ড কাপে আমরা পাকিস্তানকে হারাইছি, আমরা এবার চাই আরও কয়েকটা ম্যাচ জেতার জন্য আমরা যাচ্ছি আর কি।
ক্যাপ্টেন, টিমটা নিয়ে যদি একটু বলতেন, মানে সিলেকশনে দু একটা ওভারঅল মানে টিমটা নিয়ে কতটা হ্যাপি আর টিম সিলেকশনে আপনাদের আসলে কতটা ইমপ্যাক্ট ছিল?
দেখেন, টিম যখন সিলেক্ট করা হয় তখন কিন্তু ওভারঅল একটা প্লেয়ারকে অনেকদিন ধরে অবজার্ভ করার পরে, অবজারভেশনের পরে কিন্তু একটা প্লেয়ারকে সিলেক্ট করা হয় এবং স্পেসিফিক যে রোলটা কাকে দিয়ে করাইলে হয়তো বা টিমের জন্য ভালো হবে সে চিন্তা করে প্লেয়ারদেরকে সিলেক্ট করা হয়। এবং সারপ্রাইজিং যেটা বলতেছেন যে লাস্ট যেটা আমরা কোয়ালিফাই খেলেছি পাকিস্তানে, সেখান থেকে দু একটা চেঞ্জ আছে। সো ওটার পরে কিন্তু আমরা অনেক লম্বা সময় ক্যাম্প করছি, ওখানে অনেকগুলো ম্যাচেস খেলছি। সো ওই ম্যাচেস খেলার পরে এবং প্র্যাকটিসের সবকিছু দেখার পরে কিন্তু ফিল হয়েছে যে না, এই প্লেয়ারটা হয়তো বা রিপ্লেস করলে আমাদের টিমের জন্য ভালো হবে। আমি বলবো যাদেরকে রিপ্লেস করা হয়েছে তারা not good enough, হয়তো তাদের থেকে বেটার তারা পারফরমেন্স করেছে লাস্ট 3 to 4 month.
Captain, coach এইমাত্র একটা স্ট্যান্ডার্ডের গ্যাপের কথা বললেন যে অস্ট্রেলিয়া বা যদিও খাটো করে, মানে আপনারা বড় করে দেখছেন না, বাট স্টিল তাদের সাথে গ্যাপটা আপনাদের অনেক বেশি। কয়েকদিন আগে নিউ দিল্লিতে একটা ম্যাচ হলো ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া ওমেন্স, অস্ট্রেলিয়া 412 রান করে আর ইন্ডিয়া 369 করে। তো আপনাদের তো ব্যাটিং স্কিলটা সবসময় দেখি যে আপনারা আন্ডার 15 বয়েজদের সঙ্গে 50 রানও করতে পারেন না। আপনার কি মনে হয় যে বাংলাদেশের মেয়েদের ক্রিকেটের স্ট্যান্ডার্ডটা বেশ অনেকদিন ধরে একটা লুপহোলের মধ্যে আটকে আছে? লাইক আপনারা তো 9-10 বছর হয়ে গেল ইন্টারন্যাশনাল ক্রিকেটে, একটা সার্টেন লেভেলের পরে আপনারা রিচ
দুইটা পানির বোতল সরান যায় না? এটা হচ্ছে কি দিচ্ছি কোকোকোলার
এখন তো সরা যাবে না।
করতে পারছেন না পরের জায়গাটা, এটা কি মনে হয় আপনার কাছে?
বোতল আর ওই যে
এখন তো সরা যাবে না।
এদের কি বিজ্ঞাপন স্পন্সর।
এখন যেটা আপনার মেনশন করলো আন্ডার 15 বয়েজদের সাথে, সেখানে কিন্তু ফুল ন্যাশনাল খেলে নাই, ওখানে অনেকগুলো প্লেয়ারকে বাইরে থেকেও নেওয়া হয়েছে এবং অনেক প্লেয়ারকে ডিফারেন্ট ওয়েতে অপরচুনিটি ক্রিয়েট করে দেওয়া হয়েছে।
হুম হুম।
এবং আমরা যারা খেলছি তারা হচ্ছে হয়তো বা up to the mark আমরা পারফরমেন্স করতে পারিনি, যেটা ইফেক্ট আসলে পরে প্লেয়ারদের ভিতরেও পড়ছে। সো যে স্ট্যান্ডার্ডের কথা বলতেছেন, যে একটা হচ্ছে যে রেগুলার বেসিস ক্রিকেট খেললে আসলে স্ট্যান্ডার্ডের ধারণাটা আপনি বুঝতে পারবেন, কারণ আমরা একটা সিরিজ খেলছি, তারপরে 3 থেকে 4 কোনো কিছু খেলতেছি না। সো একটা পর্যায়ে একটা টিম আসার পর, একটা ব্যাটার স্পেশালি একটা পর্যায়ে আসার পরে দেখবেন যে ওটা মেনটেন করতে হলে আপনাকে কন্টিনিউয়াসলি ইন্টারন্যাশনাল গেম খেলতে হবে এবং কম্পিটিটিভ ক্রিকেট খেলতে হবে। সো এই জিনিসগুলো হয়তো বা আমাদের একটু বাড়লে আরো বেটার হবে। এবং ভালো উইকেটের একটা বিষয়, যেটার উদাহরণ আপনি দিলেন, মুম্বাইয়ের ওই উইকেটটা যদি আপনি দেখেন টোটালি ট্রু মানে ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট। সো ওই জায়গায় আপনি ব্লাইন্ডলি যদি ব্যাটাররা ব্যাট মানে রাখে সেখানে রান দিতে বাধ্য। কারণ পাকিস্তানে যখন আমরা খেলছি, যেখানে আমাদের হচ্ছে বলবো যে এভারেজ ছিল প্রায় 180-র মতো সবসময় ওডিআইতে, সেখানে কিন্তু আমরা রেগুলার 200+ রান করছি এক্সেপ্ট ওয়ান ম্যাচ, এটা আমরা পাকিস্তানের সাথে খেলছি। It means যে না, ভালো উইকেটে গেলে আমাদের ব্যাটারদের সেই ক্যাপাসিটি আছে অ্যাটলিস্ট ভালো একটা স্কোর দাঁড় করানো। এবং আপনারা তো জানেন আমাদের বলাররা বরাবরই অনেক ভালো, বলবো যে টিমকে অনেক বেশি বলবো ভালো করে আসছে টিমের জন্য। সো আমি বলবো এটা আমাদের জন্য চ্যালেঞ্জ এবং আমাদের জন্য একটা গুড অপরচুনিটি, যে যেহেতু আমরা আইসিসি একটা টুর্নামেন্ট, ডেফিনেটলি আমরা ভালো উইকেট আমরা ইনশাল্লাহ পাবো। সো আমরা যদি একটা ভালো স্কোর আমরা দাঁড়া করাইতে পারি, সো ওই স্ট্যান্ডার্ডের অনুযায়ী আমার কাছে মনে হয় আমরা কমপ্লিট করতে পারবো।
ভাই, লাইভ ওয়ান ডে।
আপনার ফিটনেস নিয়ে একটু কনসার্ন ছিল, it's a long tournament, অনেক ট্রাভেলিং, সবকিছু মিলায় আপনি কি অবস্থায় আছেন?
হুম।
আলহামদুলিল্লাহ ভালো। আমি বলবো যে সবকিছু থেকে প্রত্যেকটা প্লেয়ারে আসলে অনেক কিছু ডিল করে, সো আমারও সেম, বাট আমি চেষ্টা করি সবসময় যে সবকিছু ওভারকাম করে যেন নিজেকে ফিট এনাফ রাখতে পারি।
দেখেন, বিসিবির বক্তব্য দিচ্ছেন, কনফারেন্সের রুমে বক্তব্য দিচ্ছে, দেখেন।
যেহেতু বলবো যে ব্যাটিং একটা গুরুত্বপূর্ণ জায়গায় ব্যাটিং করে এবং কিপিং করা 50 ওভার দেন একটা বড় ইনিংস খেলা চিন্তা ভাবনা করলে আসলে নিজেকে এভাবে ফিট রাখাটা অনেক বেশি ইম্পর্টেন্ট।
হুম হুম।
সো এর জন্য আসলে অনেক ডিসিশন মেক করতে হয়, যেটা করে রিসেন্টলি কিছু ডিসিশন নিয়েছি যেটার জন্য হয়তোবা আমি বলবো যে আগের থেকে নিজেকে আরো ভালো ফিট মনে করতেছি।
ওয়ান ডে।
বিশ্বকাপের পরে শুনেছি আপনি ব্রেক নিতেন, সেটা কতটা আসলে?
এটার রিজনটা হচ্ছে যে আমি প্রায় প্রায় অনেকদিন ধরে, প্রায় লাস্ট 6 মান্থ ধরে আমি বলবো টানা ক্রিকেট খেলতেছি। সো আমার কাছে মনে হয় এখন প্লেয়ারদের জন্য একটা হাই টাইম একটু বুঝে বুঝে ওয়ার্কলোডটা বোঝা, যে কতটুকু খেললে আমি পরবর্তীতে ইন্টারন্যাশনাল ম্যাচে যে বা ইন্টারন্যাশনাল কোনো সিরিজে আমি অ্যাভেলেবেল থাকতে পারবো বা আমার বেটার পারফরমেন্সটা দিতে পারবো, এর জন্য এই ডিসিশনটা মেক করা। কারণ হচ্ছে আলটিমেট হচ্ছে আমার কাছে যেটা মনে হয় যে প্রথম প্রায়োরিটি হচ্ছে ন্যাশনাল ডিউটি। সো ওই জায়গাটাতে যদি আমি নিজেকে ফিট না রাখতে পারি, অ্যাভেলেবেল না রাখতে পারি, সেটা আমি বলবো টিমের জন্য অনেক ক্ষতিকর হবে।
ক্যাপ্টেন, ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের পর থেকে আপনারা কোনো ইন্টারন্যাশনাল সিরিজ খেলেননি, তো এরকম একটা মানে ওয়ার্ল্ড ইভেন্টে যখন যাওয়ার আগে আসলে কোনো ইন্টারন্যাশনাল সিরিজ যাওয়াটা আসলে কতটা ডিসঅ্যাপয়েন্টিং, মানে আপনারা ওখানে গিয়ে একটা টেম্পো আবার মানে ধরতে হবে টুর্নামেন্টে বা ইন্টারন্যাশনাল ক্রিকেটের ওই গ্রাইন্ডটা ধরতে হবে, তো এত একটা লম্বা স্ট্রেচ অফ টাইম না খেলে তারপর যাওয়াটা আসলে কতটা ডিসঅ্যাপয়েন্টিং?
অবশ্যই দেখেন ল্যাক তো আছে, বাট স্টিল আমি মনে করি যে ওই নেগেটিভ বিষয়গুলো আসলে আমি ভাবতেছি না, এক। আর সেকেন্ড হচ্ছে ওইটা আসলে চিন্তা করে এখন একদম সময় নেই। যেহেতু আমরা নেক্সট দুইটা হচ্ছে প্র্যাকটিস গেম খেলবো বা ইয়ের সাথে, শ্রীলঙ্কা এবং হচ্ছে সাউথ আফ্রিকার সাথে। আমার কাছে মনে হয় এই দুইটা ম্যাচ আমাদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি থাকবে টিমটাকে একটু রিভাইজ করা ডেফিনেটলি এবং বিভিন্ন কম্বিনেশন ট্রাই করা যে কোনটা আমাদের বেস্ট পসিবল ওয়ে থাকবে ফার্স্ট ম্যাচটার জন্য। এবং সোফার দেখেন, ইন্টারন্যাশনাল ভাইবে আসতে হলে আমি বলবো যে এটা মাইন্ডসেটের একটা বিষয়, যেটা আমরা প্রতিনিয়ত হচ্ছে কোচিং স্টাফ থেকে শুরু করে সবাই আমরা হচ্ছে বলবো যে কথা বলি। ম্যাচগুলো যখন হয় আমরা রিভিউ টিভিউ যেটা হয় আমরা বলার পরে হচ্ছে যে আমরা চেষ্টা করি যে ওখান থেকে কতটুকু ইমপ্রুভমেন্ট আছে বা আমাদের আর কতটুকু মিস্টেক গুলো যেগুলো আছে সেগুলো রেকটিফাই কিভাবে করা যায়। এবং আমরা প্র্যাকটিস গুলো এবার করেছি, আমার কাছে মনে হচ্ছে অনেক টাফ ওয়েতে টাফ সিচুয়েশন মেক করে, যে ম্যাচ অনুযায়ী কিছু সিনারিওস করেছে এবং নেটেও আমরা এরকম ভাবে প্র্যাকটিস করি যেন আমাদের ম্যাচে যে আমাদের মাইন্ডসেট।